আজকে আমরা পুরীতে এসেছি, তো পুরীতে এখানে বসে চা খাবো আজকে এখন।
পাটা একবার তাকিয়ে হাত পাটা
তো পুরীতে
বুঝলিস?
দারুণ, কত লোক চান করতে এসছে, কি ঢেউ! এই পুরীর মতো ঢেউ আর কোনো সমুদ্রে পাওয়া যায় না, এত ঢেউ। এত জায়গায় সমুদ্র দেখেছি, কিন্তু পুরীর মতো এত সুন্দর সমুদ্র কোথাও দেখা যায় না।
হয়ে গেল।
দাদা, এইখানটা বসা যাবে? চেয়ার
না না, ওখানে যাওয়া যাবে ওখানে, ওই যে পার্টি ওইখানে যান, ওরাই ভাড়া নিচ্ছে, ওরাই বসে। আর আমাদের এখানে ওদের এখন টাইম, ওদের আমাদের চেয়ার বাইরে কোথাও যাবে না।
ও, আমরা চেয়ার ভাড়া দেন না?
এখন টোটাল যাবে না।
রাত্রিবেলা, রাত্রিবেলা
আবার সন্ধ্যার সময় যদি ওরা না আসে তাহলেই হবে।
কত করে, কত করে ভাড়া?
ভাড়া 20 টাকা করে নেওয়া, আর ওরা বসলে 50 টাকা ওদের চেয়ার।
চেয়ারে 50 আছে, 100।
আমরা এখানে খেতে খেতে
ভাড়া যারা কিছু না করে বলে আমরা ভাড়া নিয়ে বসবো, বাস
রাত্রিবেলা, রাত্রিবেলা এসে বসবে, তখন তো লাগবে।
সমুদ্র দেখব।
আমাদের কোনো ব্যাপার নেই। আমাদের
সে ঠিক আছে, জানি না। বালুতে বসবো তো কি হয়েছে বালুতে?
হ্যাঁ, বালিতেই বসবে।
তাহলে আবার এত জীবন, সারা জীবন ভর বালুতে বসে আসলাম, আর এখন চেয়ারে বসবো।
কি
চেয়ারে বসে
বাবা বলছে এতদিন ধরে বালুতে বসে এলাম। বালুতে বসাই যায়, গরমটা না হলে বালুতে বসতেও ভালো লাগে। কি সুন্দর জলটা, এত সুন্দর।
মানুষকে না খেতে দিলে শুতে চায়, বুঝছো?
বসতে দিলে খেতে যায়।
ইস,
বসতে দিলে খেতে চায়। এতদিন আগে চেয়ার ছিল না, চেয়ারে বসার কোনো ইয়ে ছিল না, বালুতেই না,
তখন তোমাদের সময় চেয়ার ছিল না?
বালিতেই বসে আমরা তো চাদর টাদর নিয়ে আসতাম
বালুতেই বসতাম, সব বালুতে বসতাম।
এটা একদম দারুণ কথা বলেছেন।
আগে না, চাদর তো এখনো চাদর আনি।
আপনি যেই বাড়িতে যেই একজন গেল না, যেই বসতে দিলেন
হ্যাঁ,
হ্যাঁ,
তখনই বলবো তুমি খাবার হবে, খাবার যেই হয়ে গেল বলবে একটু শোয়ার জায়গা দেবেন, এই হচ্ছে ব্যাপার।
তা তো ঠিকই। তো সমুদ্রের ঢেউগুলো দেখতে এত ভালো লাগে। এই সব
আর একটা কিছু প্লাস্টিক ফ্লাস্টিক আনলে না বাড়িতে ফেলে দিতে।
রোদ হোক,
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো আনি ওনাকে
রোদ হোক আর যাই হোক, তার মধ্যে
আরে খবরের কাগজ আছে, খবরের কাগজ একটা বসবো।
কেন চেয়ারে এসে বসবেন?
রোদ হোক আর
আমি আপনাকে বলছিলাম আমার চেয়ারে আসবেন, এই যে বসে থাকবেন, কতক্ষণ বসে থাকবেন এইখানে, এইখান থেকে এইদিকে সামনে চেয়ার আছে, চা খান আর না খান, আপনার জন্য ফ্রি করে দিলাম।
হ্যাঁ, চা খাবো, তোমার কাছে চা খাবো। না না, চা খাবো,
হ্যাঁ, ফ্রি।
হ্যাঁ, ফ্রি করে দিলাম, আপনি
চা চা আমি খাই,
না না, চা খাবো আমরা।
না না, চেয়ারে যদি আপনি এত মন খারাপ করছেন, আমার চেয়ার আছে বসে।
আমরা চাও খাবো, আমরা চা খাই।
এই বিকালে তোমরা দোকান খোলো?
বিকাল আমার
হ্যাঁ বলো।
হ্যাঁ, উনি 10:30 পর্যন্ত আছেন।
4টের সময় চেয়ার আরম্ভ।
10:30? বাহ, তাহলে তো হলোই।
আচ্ছা, কোনো চিন্তা নেই,
আমি আপনার গত পরশু দিন এসেছি, গতকাল থেকে ওনার এখানেই তো বসছি।
হ্যাঁ তাই, তা আমরাও এখানেই আসবো, এসে বসবো ওনার কাছে।
আর লেবু চাটা দারুণ হয়।
হ্যাঁ দারুণ,
চেয়ার ফাঁকা থাকলে বসবেন না, কি আছে?
দারুণ।
এই হাওয়াটাই দারুণ সমুদ্রের। আর ঢেউগুলো এক একটা ঢেউ যেন এক এক রকম।
একটা ঢেউ এক এক রকম।
দীঘার ঢেউ আর পুরীর ঢেউ অনেক।
অনেক তফাৎ। দীঘাতে দুটো দুটো ঢেউ।
আমি চেন্নাই ঘুরে এসেছি, সেখানে এরকম ঢেউ।
চটচটে তো মুশকিল,
হ্যাঁ।
হ্যাঁ, সুন্দর সুন্দর।
পড়ে গেলেই মজাটা যাবে।
আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলে যে ঝড়টা গেল তাতে এইখানে কোনো এফেক্ট হয়েছিল?
না না না।
কিছু হয়নি না?
খুব সুন্দর, এত সুন্দর।
এটাই আপনার সেই ফণিতে গেছিল, ফণি।
সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.
আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমন আরে আমফানে খুব ক্ষতি হয়েছে।
আমফান, হ্যাঁ হ্যাঁ।